এবার মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা ভালো করে আমি দিয়ে দিলাম, মিশিয়ে নেব।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। শাশুড়ি বৌমা বলকে সবাইকে স্বাগতম। আজ আমি আবার নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, পানি কচু দিয়ে ইলিশ মাছের তরকারি। তা চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটি তৈরি করি, তোমরা দেখো সবাই।
কত বড় কচু মাম্মাম!
তুমি একটু চুপ করো। দেখো কত বড় কচু, আমি কচুটা হাট থেকে কিনে নিয়ে এসেছি 20 টাকা দিয়ে। আমার তো বাড়িতে কচু আছে, বাগানটা তোমাদের দেখিয়েছি, কিন্তু এই কচু হয় না, হয় মানে ছোট। এত বড় কচু দেখে আমার ভালো লেগেছে, তাই নিয়ে এসেছি পানি। এবার কচুটা আমি কেটে নিয়ে দেখো অনেক বড়।
ওইদিকে সিলিন্ডার থেকে গেছে, দেখতেই পাচ্ছ।
ও বাবা,
আর এইগুলো রেখে দেবো, ইলিশ মাছের মাথা দিয়ে খাওয়া হবে। দেখো কচুটা সব আমি বের করে নিয়েছি। আর ওই যে কচুর ডেগা, এতেও খানিকটা আছে। এই যে আমি ছুলে নিয়েছি, দেখো এভাবে ছুলে নিই, এবার ধুয়ে নেব। আমি এইভাবে কচুগুলো কেটে নেব। এই দেখো কচুগুলো ঠিক এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কচুটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি রান্না চাপাবে, চলো রান্না করি। দেখো ইলিশ মাছ, এটা বাচ্চা ইলিশ, এইগুলো এদিন হাটে এসেছিল, তাই আমি কিনে নিয়ে এসেছি 500 গ্রাম। তার থেকে তিনটে আমি নিয়েছি। আজকে আমাদের নিমন্ত্রণ আছে, একবারই খাবো, তাই তিনজন তিনটে মাছ দুপুরের খাওয়া। এই ইলিশ মাছ দিয়ে আর এই কচু দিয়ে আমি রান্না করব। আর এই যে টমেটো আছে সাথে। এবার রান্না করার সময় আমি দেখাবো আমি কি কি মশলা দিয়ে রান্না করছি। তো চলো আমি রান্না শুরু করি। মাছটা আমি প্রথমে ভেজে নেব। এই যে আমি প্রথমে এখন মাছে নুন হলুদ মেখে নেব, হলুদের গুঁড়ো, কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দেবো। রান্নাটা সর্ষের তেলেই করবে, ইলিশ মাছ তো যেহেতু, আর সর্ষের তেলেই রান্না ভালো লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইতে এবার একটু মাখিয়ে নিই। এবার মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা ভালো করে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ যেহেতু কড়া ভাজা দিতে নেই, হালকা ভেজে নিয়েছি। হালকা ভাজলেই মাছটার স্বাদ বেশি লাগে। এবার চলো আমি তরকারিটা রান্না করে এবার দেখো। ধরো, হ্যাঁ দেখো আমার কড়াইটা আবার গরম হয়ে গেছে। যে তেলটুক ছিল কড়াইতে মাছ ভেজেছি সেই তেলের মধ্যে আর একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে। ফোড়নে আমি একটা এলাচ, তিনটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। জিরে, এতে আছে পেঁয়াজ, রসুন আর আদা আমি একসাথে মিক্স করে বেটে নিয়েছি শিলে। একটা তেজপাতা হালকা আমি ভেজে নিয়েছি। এবার টমেটো কুচি, এবার দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি হালকা ভেজেছি। এবার এই যে কচুটা আমি দিয়ে দেব। এই কচুটাও ভাজা হয়ে যাবে, কচুর সঙ্গে একসঙ্গে মশলাটা ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। করে এটা কষিয়ে নিই, তোমরা ততগুলো ভিডিওটা দেখতে থাকো। এবার এতে আছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো দেবো।
এক চামচ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসঙ্গে মিক্স করে রাখা আমার বাড়িতে তৈরি করা, আমি এটা দিয়ে দিলাম। তো চলো আমি ভালো করে এটা এখন কষিয়ে নিই। হয়ে গেছে কষানি, এবার আমি জল দিয়ে দেবো। এইবার এই মাছ আমি দিয়ে দেবো তরকারিতে। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব তরকারিটা। ইলিশ মাছ দিয়ে পানি কচু আমি রান্না করলাম, আমার রান্নাটা শেষ হয়ে গেছে। চলো এবার গরম গরম ভাতের সাথে খেয়ে নিয়ে দেখা যাক কেমন লাগে। আশা করি খুব ভালো লাগবে তোমাদের, খেতে খুব ভালো লাগে। যারা এখনো ভিডিওটা লাইক শেয়ার করে দাও, আর যারা সাবস্ক্রাইব করো নাই তারাও সাবস্ক্রাইব করো।
বন্ধ করো। নাও।
আমি চলে এসেছি রান্নাঘরে, গরম গরম ভাতের সঙ্গে এবার খেয়ে নেব। খেতে এসেছি। কচুটা খুব সুন্দর গোল হয়ে গেছে।